Hello viewers, কেমন আছো সকলে? তো চলে এলাম আবার আজ একটা নতুন ভিডিও নিয়ে। তো গত বছরে ন্যায় এবছরেও আছি রায়রাজ চক দক্ষিণপল্লী। তো রায়রাজ চক দক্ষিণপল্লী সেই সাইডে একটু সন্ধ্যা হয়ে গেছে। গত বছরে দেখিয়েছিলাম যে হলদিয়ার সবথেকে বড় প্রজেক্ট শ্মশানটাকে প্রজেক্ট হিসাবে করা হয়েছে রায়রাজ চকে। তো সেই রায়রাজ চক দক্ষিণপল্লীর জল ঢালা উপলক্ষে আজকে এক বড় মাপের রানিং আছে। তো গত বছর ছিল বর্মন মিউজিক এবং এবছর আছে ময়নার Promila Music হলদিয়াতে প্রথমবার। তো Promila Music হলদিয়াতে প্রথমবার এসেছে 21 ইঞ্চি 2 বেস 3টে এবং 18 ইঞ্চি 4 মিট 4টে। তো টোটাল 6 পিস বক্স নিয়ে রানিং হবে কুকড়াহাটি পর্যন্ত। তো যাই হোক, একটু সমস্যার কারণে ভিডিওটা আজকে পোস্ট হবে না, ভিডিও পোস্ট হবে আগামীকাল দুপুরবেলা। তো মানে আজকে 9 তারিখ, আজকে 10 তারিখ, ভিডিও পোস্ট হবে 11 তারিখ। তো কেউ ভিডিও দেখে বক্স দেখতে এসো না, তো শুধুমাত্র ভিডিওটা উপভোগ করো। তো 11 তারিখ দুপুরবেলা ভিডিওটা পোস্ট করা হবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো ডিজিতে অলরেডি তেল দিয়ে ডিজি ফিটিং হয়ে গেছে, এবার স্টার্ট হবে। আর ওইদিকে আছে বক্স এবং এই ট্রলারে আছে মেশিন। এবং Promila Music এর মেশিন সেট আপটা একটু দেখাই। CA20 আছে এবং অডিও পালসে CH 10,000 আছে 4টে, CFD আছে দুটো এবং বাকি আদার্স অ্যাম্পলিফায়ার আছে। সেট আপটা চালু হবে, তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। ময়না থেকে হলদিয়াতে প্রথমবার Promila Music. সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার মধ্যে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ নিচে আছে 2 ব্যাস আছে 3টে, একটা দুটো তিনটে এবং 18 ইঞ্চি 4 মিট আছে 3টে এবং মেশিন ডিজি এবং লাইট আছে রেনবো লাইট, খেজুরির রেনবো লাইট। গত বছরও রেনবো ছিল, এবছরও রেনবো। 18 ইঞ্চি 4 মিট এবং 21 ইঞ্চি 2 বেস হলদিয়াতে প্রথম, 21-18, সাথে রেনবো লাইট। তো চলো সেট আপ চালু হলে আবার ভিডিও দেবো, তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করো।
Rayaraichak Dakshin Palli Dome committee present.
DJ BM Music Center, 7 mile से। SK Remix, SK Remix, Nandakumar Sheikh, Nandakumar Sheikh, Promila music present, Promila music present, Moyna থেকে, ময়না থেকে।